আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার ফিরে আসলাম এসএসসির জেনারেল সায়েন্সের চ্যাপ্টার 7 এর আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমাদের SSC general science chapter 7 অম্ল, ক্ষার ও লবণের পার্ট 2। এই পার্ট 2-তে আমরা ক্ষারের বিস্তারিত আলোচনা করব। গত ক্লাসে আমরা অ্যাসিড সম্পর্কে বিস্তারিত আলোচনা, অ্যাসিড কি, বৈশিষ্ট্য এবং তার ব্যবহার সম্পর্কে জেনেছি। আজকে আমরা ক্ষার সম্পর্কে জানবো। চলেন শুরু করা যাক। ক্ষার। আচ্ছা, তো ফার্স্ট স্লাইডে ক্ষার, ক্ষার কাকে বলে স্যার? ক্ষার ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইডকে ক্ষার বলে। এখন ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড কারা স্যার? প্রথমে ধাতু কারা? ধাতু পর্যায় সারণীতে 118টা মৌল আছে। এখন 118টা মৌলটা মুখস্থ করা তো সহজ না, তাহলে আমরা ধাতু কারা? ধাতু হলো সে সকল বস্তু যেগুলো হলো ইলেকট্রন দিতে পারে। এখন ধাতু সহজভাবে মনে রাখার নিয়ম হলো ধাতুর নামের শেষে সবসময় আম জাতীয় থাকে। কিভাবে স্যার আম বলতে? এখন যেমন এই অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম যদি আমরা লিখতে যাই, অ্যালুমিনিয়াম, এই যে আম আছে। আচ্ছা, তারপর আবার এই যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এদের প্রত্যেকটা ওয়ার্ডের শেষে আম শব্দটি আছে। যে সকল মৌলের উচ্চারণের সময় শেষে আম থাকে তাদেরকে আমরা ধাতু ধরে নিই। এটা জাস্ট একটা ট্রিক মনে রাখার জন্য কারা ধাতু। আর নর্মালি যারা জিঙ্ক, জিঙ্ক যে ধাতু এটা আমরা জানি, কপার, আয়রন এগুলো তো ধাতু আমরা জানি। আচ্ছা, তো কি হয়েছে এখানে? ধাতব অক্সাইড। ধাতব অক্সাইড মানে কি? ধাতুর সাথে অক্সিজেন থাকতে হবে, তাহলে আমরা তাদেরকে ক্ষারক বলতে পারি, অথবা হাইড্রোক্সাইড। হাইড্রোক্সাইড কারা স্যার? হাইড্রোক্সাইড হলো OH কে আমরা হাইড্রোক্সাইড বলি। অক্সাইড কাকে বলি? অক্সিজেনকে আমরা অক্সাইড বলি। ধাতু কারা? সোডিয়াম, ক্যালসিয়াম, Na, তারপর ম্যাগনেসিয়াম, এই সবগুলাকে আমরা ধাতু বলি। তাহলে ধাতুর সাথে যখন অক্সিজেন থাকবে তখন তাকে আমরা বলবো ক্ষারক। আবার ধাতুর সাথে যদি হাইড্রোক্সাইড থাকে তখন আমরা তাদের বলবো ক্ষারক। তাহলে এই যে এক্সাম্পল হিসেবে আমরা কাকে ধরতে পারি? Copper hydroxide, aluminium hydroxide, zinc hydroxide, calcium oxide, magnesium oxide, এই সকলকে আমরা ক্ষারক বলতে পারি। এখন ক্ষারক তো শিখলাম, এখন দেখি ক্ষার কাকে বলে। আচ্ছা, যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয়ে OH- আয়ন উৎপন্ন করে তাদেরকে আমরা ক্ষার বলি। আচ্ছা, তাহলে কি যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয়ে OH- আয়ন উৎপন্ন করে তাদেরকে আমরা ক্ষার বলি। অর্থাৎ কি এই যে NaOH এটা একটা ক্ষারক, এই ক্ষারকটা যদি আমরা পানির মধ্যে মিশাই, সোডিয়াম হাইড্রোক্সাইডকে পানির মধ্যে মিশালে ও Na+ এবং OH- উৎপন্ন করে, তাহলে এই NaOH ক্ষারকটাকে আমরা ক্ষার বলতে পারি। একইভাবে Al মানে অর্থাৎ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা পানির সাথে মিশাই তখন সে বিক্রিয়া করে না, বিক্রিয়া করে না।
অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পানির সাথে ঠিকমতো মিশে না, তলানি হিসাবে জমা থাকে। তখন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও একটি ক্ষারক, NaOH একটি ক্ষারক। কারণ কি, এখানে ধাতুর সাথে হাইড্রোক্সাইড আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যেও ধাতুর সাথে হাইড্রোক্সাইড আছে, যার কারণে ওদেরকে আমরা ক্ষারক বলতে পারি। কিন্তু এই ক্ষারকটি পানির সাথে বিক্রিয়া করে OH- আয়ন উৎপন্ন করে, অর্থাৎ পানিতে দ্রবণীয়, যার কারণে একে আমরা ক্ষার বলতে পারলেও এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু পানির সাথে মিশে না, তার কারণে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে আমরা ক্ষার বলতে পারি না। যার কারণে এই যে এই লাইনটা বলা হয় যে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। আচ্ছা, নেক্সট স্লাইডে আমরা দেখতে পারতেছি ক্ষারের বৈশিষ্ট্য। কিভাবে আমরা বুঝবো যে এটা ক্ষার, বা পরীক্ষার গতে অবশ্যই থাকে, উদ্দীপকে যখন বলা থাকে যে উদ্দীপকে স্যার এই কোনো একটা জায়গায় এসিড অতিরিক্ত অম্লীয় পরিবেশ কমানোর জন্য এক ধরনের পদার্থ ব্যবহার করেছেন, এখন তোমার গতে প্রশ্ন হবে স্যার কোন ধরনের পদার্থ ব্যবহার করেছে এবং ওই পদার্থের বৈশিষ্ট্যগুলো লেখো। তাহলে স্যার অ্যাসিডীয় পরিবেশ কমানোর জন্য কোন ধরনের পদার্থ ব্যবহৃত হয়? অ্যাসিডীয় পদার্থ কমানোর জন্য ক্ষার জাতীয় পদার্থ ব্যবহৃত হয়। তখন আমাদের কিসের ক্ষারের বৈশিষ্ট্য লিখতে হবে। তখন আমরা ক্ষারের বৈশিষ্ট্য কি লিখবো? ক্ষারের বৈশিষ্ট্য এক নম্বর হচ্ছে ক্ষার পানিতে দ্রবীভূত হয়ে OH- উৎপন্ন করে। একটু আগে আমরা দেখেছি ক্ষার পানিতে দ্রবীভূত হয়ে OH- আয়ন উৎপন্ন করে। পরবর্তীতে কি, এরা ছুতে পিচ্ছিল মনে হয়, অর্থাৎ এরা পিচ্ছিল জাতীয় হয়, যেমন সাবান, সাবান একটা ক্ষার। তারপর ওই শ্যাওলা পরে না, শ্যাওলা, শ্যাওলাও কিন্তু পিছলা জাতীয়, শ্যাওলা কিন্তু এক ধরনের ক্ষার, পিচ্ছিল জাতীয়, যেমন সাবান, ঠিক আছে। তারপরে 3 নম্বর কি, এদের স্বাদ তিতকুটে, অর্থাৎ তিতা, এদের স্বাদ তিতা, অথবা তোমরা বলতে পারো এরা কটু স্বাদযুক্ত। এই দুইটা শব্দই দেখবা, তো তোমরা লিখতে পারো ক্ষার সাধারণত তিতা বা কটু স্বাদযুক্ত হয়। আচ্ছা, ক্ষার লাল লিটমাসকে নীল করে, অর্থাৎ লাল কোনো লিটমাসকে যদি কোনো ক্ষারীয় পদার্থতে রাখা হয় তখন ওই কাগজটা কালার চেঞ্জ হয়ে নীল কালার হয়ে যাবে, অর্থাৎ লালকে সে নীল করে। ওকে, পরবর্তী ক্ষারের পিএইচ এর মান 7-এর বেশি। অম্লের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। তো ক্ষারের যদি বৈশিষ্ট্য চায় পরীক্ষা, এই কয়েকটা যদি সুন্দর মতো তোমরা উদাহরণ সহ লিখতে পারো ইনশাল্লাহ গতে 3-এ 3 পেয়ে যাবা, ঠিক আছে। তো নেক্সটে বৈশিষ্ট্য শেষ, ক্ষারের কাজ। আচ্ছা, ক্ষারের কাজ কি কি এতক্ষণ শিখলাম, ক্ষার কি কাকে বলে, ক্ষারক কাকে বলে, কিভাবে আমরা ক্ষার চিনবো, ক্ষারের বৈশিষ্ট্য আসলে আমরা কিভাবে দেখবো। এখন দেখি যে ক্ষারের কাজ। আচ্ছা, শিল্প কারখানায় ব্যবহার, শিল্প কারখানায় ক্ষারের ব্যবহার। সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, এই ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড শিল্প কারখানায় সাবান, ডিটারজেন্ট, কাগজ ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তীতে পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড শিল্প কারখানায় ব্যাটারি, সার তৈরিতে ব্যবহৃত হয়। এবং অম্ল নিরপেক্ষকরণ। আচ্ছা, অম্ল নিরপেক্ষকরণ বলতে কি? অম্ল নিরপেক্ষকরণ বলতে হলো কোন একটা জায়গায় পরিবেশে যেখানে অম্লত্ব বেড়ে গেছে, মাটিতে অম্লত্ব বেড়ে গেল, বা তোমার এই যে পাকস্থলীতে মাঝের মধ্যে আমাদের যখন অ্যাসিডিটি হয়, অ্যাসিডিটি হলে মানে কি আমাদের পেটের মধ্যে যে হাইড্রোক্লোরিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, ওইটার পরিমাণ বেড়ে যায়। আবার আমরা যদি অতিরিক্ত টক স্বাদযুক্ত খাবার খাই তখনও খাবারে এই অতিরিক্ত অ্যাসিড, আমাদের পেটে আবার অতিরিক্ত অ্যাসিড, এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে আমরা তখন বলি কি আমাদের অ্যাসিডিটি হয়েছে, তখন আমাদের জ্বালাপোড়া করে। আচ্ছা, তাহলে আমাদের পেটের ভেতরে যখন অ্যাসিডিটি হয়, অ্যাসিডের পরিমাণ বেড়ে গেল, এখন অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য অ্যাসিডিটি হলে আমরা কি খাই? আমরা খাই হলো গ্যাস্ট্রিকের ওষুধ। বা তখন ওই গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে কি থাকে? ওই গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে থাকে ক্ষার। এই ক্ষারটা যখন আমরা ওই যে গ্যাস্ট্রিক ওষুধটা খাই, এই ক্ষারটা আমাদের পেটের মধ্যে যখন যায়, যাওয়ার ফলে কি হয়, ওই যে অতিরিক্ত অ্যাসিডের পরিবেশটা যেটা তৈরি হয়েছে, এই ক্ষার সেই অ্যাসিডের পরিবেশটাকে নিয়ন্ত্রণে আনে, একটা নিরপেক্ষ পরিবেশ তৈরিতে সাহায্য করে। তখন আমরা বলি এই যে ক্ষারটা অ্যাসিডটাকে নিরপেক্ষ করতেছে, এইটাকে আমরা এখানে লিখছি অ্যাসিড নিরপেক্ষকরণ, অম্ল নিরপেক্ষকরণ। ক্ষার অম্লকে নিরপেক্ষ করে, যেমন এই যে পাকস্থলীর উদাহরণটা দেওয়া আছে, পাকস্থলীতে অতিরিক্ত HCl থাকলে MgOH2 জাতীয় খাবার, ক্ষার ওষুধ, ওষুধের মধ্যে MgOH2 OAlOH3 aluminium hydroxide থাকে। আচ্ছা, পরেরটা কি? অধক্ষেপ বিক্রিয়া। এখন অধক্ষেপ বিক্রিয়াটা কি? বিভিন্ন পরীক্ষাগারে, রসায়নাগারে বিভিন্ন ধরনের ধাতু শনাক্তকরণ পরীক্ষা আছে, যে বলে যে একটা যৌগ তোমাকে দিয়ে দিল, একটা মিশ্রণ দিয়ে দিল, বললো এখানে কোন ধরনের ধাতু বা আয়ন বা আধান আছে, এটা তোমাকে স্যারেরা জিজ্ঞেস করে। তখন ওইসব পরীক্ষার ক্ষেত্রে আমরা এই যে বিভিন্ন ধরনের ক্ষার ব্যবহার করে আমরা শনাক্ত করি যে স্যার এটার মধ্যে এই ধাতু আছে, এটার মধ্যে ওই আয়নটা আছে, এটা আমরা পরীক্ষা করে বের করতে পারি। যেমন ধাতব আয়ন শনাক্ত করতে ক্ষার ব্যবহার করা হয়, কেমিস্ট্রি ল্যাবে ব্যবহৃত হয়। একটি উদাহরণ হচ্ছে copper sulphate plus sodium hydroxide. এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, এই ক্ষার একটা যে তোমাকে এই যে কপার সালফেট যে দিয়ে দিছে, এটা তো তোমার বলবে না পরীক্ষায়, তোমাকে বলে দিবে একটা মিশ্রণ দিয়ে দিবে, এখন বলবে এটাতে কি আছে। তখন আমরা কি করি, এই ক্ষারটাকে ওখানে ঢালি, ঢালার পরে কি হয়, আমরা দেখি যে একটা সাদা অধক্ষেপ হয়। সাদা অধক্ষেপ হওয়া মানে হচ্ছে ওখানে কপার আয়ন আছে, আর এই যে Na2SO4 লবণ উৎপন্ন হয়, ঠিক আছে। এভাবে আমরা বুঝতে পারি যে এখানে কপার আয়নটি বিদ্যমান। কৃষি জমিতে, কৃষিতে কি মাটিতে ওই যে একটু আগে বললাম যে অম্লত্ব কমাতে ক্ষার ব্যবহৃত হয়। মাটির অম্লত্ব যখন বেড়ে যায় তখন আমরা এখানে ক্ষার দিই, তো ক্ষার দিলে ওইখানে অম্লত্ব কমে যায় এবং মাটির পিএইচটা একটা নিউট্রাল পরিবেশে আসে। পরবর্তীতে 5 নম্বরে আছে জীবাণুনাশক হিসেবে। এখন জীবাণুনাশক হিসেবে কীভাবে ক্ষার ব্যবহৃত হয়? শক্তিশালী ক্ষার জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয় প্রতিদিনের কাজে। প্রতিদিন কাজে কী কী ব্যবহৃত হয়? বেকিং সোডা রান্নায় ও অম্লতা কমাতে <clears throat> ব্যবহার করা হয়। বেকিং সোডা অর্থাৎ NaHCO3, এই সাইনটা কিন্তু অনেক আসে পরীক্ষায়, ডাইরেক্ট জ্ঞানে আসে যে বলে বেকিং সোডার সংকেতটা লেখো, sodium percarbonate NaHCO3 রান্নায় ও অম্লতা কমাতে ব্যবহার করা হয়। চুন, এই যে চুনের সংকেত, চুন পানি শোধনে ব্যবহার করা হয়, পানি শোধনের জন্য চুন ব্যবহৃত হয়, এটা আমরা আগেই জানি। তো ইত্যাদি কাজে ক্ষার ব্যবহৃত হয়ে থাকে। নেক্সট স্লাইডে আমি কিছু ক্ষার ও ক্ষারকের নাম সহ সংকেত উল্লেখ করে দিয়েছি, কারণ এগুলাই আসবে এক্সামে উদ্দীপকে। হ্যাঁ, এখন এই উদ্দীপকে কি? দ্রবণীয় ক্ষার, দ্রবণীয় ক্ষারক, যে সকল ক্ষারক পানির দ্রবণীয় ওরাই তো ক্ষারক, যার কারণে এভাবে আলাদা আলাদা করে দিয়েছি, ওদেরকে আমরা ক্ষার বলবো আর ওদেরকে ক্ষারক।
আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, Na তে সোডিয়াম আর OH মানে তো হাইড্রোক্সাইড, তো এইভাবে নাম আসছে সোডিয়াম হাইড্রোক্সাইড। KOH, K তে পটাশিয়াম, OH এ হাইড্রোক্সাইড। BaOH2, Ba হলো ব্যারিয়াম আর ওই তো হাইড্রোক্সাইড। NH4 রে অ্যামোনিয়াম বলা হয়, তাহলে এটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। Li lithium, এটা লিথিয়াম হাইড্রোক্সাইড। আর এখানে আছে copper hydroxide, zinc hydroxide, aluminium hydroxide, সীসা Pb পামলাম বা সীসা হাইড্রোক্সাইড আর ফেরাস হাইড্রোক্সাইড। এই তিনটায় রে পানি, এগুলো পানির সাথে বিক্রিয়া করলে নো রিয়াকশন, নো রিয়াকশন। আর এগুলো পানির সাথে বিক্রিয়া করলে, এটা যদি পানির সাথে বিক্রিয়া করে তখন অবশ্যই OH মাইনাস উৎপন্ন হবে এবং এখানে ধাতুর প্লাস উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে এই যে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে জিঙ্ক হাইড্রোক্সাইডকে কেন ক্ষার বলা হয় না, ব্যাখ্যা করো। তখন আমরা এভাবে বলে দিব যে ও পানির সাথে মিশে না, যার কারণে ওকে ক্ষার বলা যায় না, কিন্তু জিঙ্ক একটি ধাতু ও OH হাইড্রোক্সাইড, আর আমরা জানি ধাতব হাইড্রোক্সাইড মানেই হচ্ছে ক্ষারক, যার কারণে জিঙ্ককে ক্ষারক বলা গেলেও ক্ষার বলা যায় না। এভাবে আমরা অনুধাবন কোশ্চেনের অ্যান্সার করব। তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা ক্ষার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম এবং তোমাদেরকে পুরো চ্যাপ্টারটা সহজভাবে তুলে ধরার জন্য আমার এই প্রচেষ্টা। আশা করি সবাই তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে করছো এবং প্রথম ক্লাসটাও করেছো। তো যদি কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই জানাবা, আমাদের কমেন্ট বক্সে জানাবা বা আমাদের পেজে নক করতে পারো। তো এই ছিল আজকের মতো। তো আশা করি সবাই আমাদের সাথে যুক্ত থাকবা এবং সবাই আমাদের সাথে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।